Hello guys, এখন আমি সারাদিন রোজা থেকে আমার প্রচন্ড খিদে লেগেছে, তাই দেখে আমি এই দেখুন কত বড় মাছের মাথা দিয়ে ভাত খাবো। আমার শরীরটা ভালো লাগছে না। এখন আমি মাছটি খাওয়া শুরু করব, আপনারা আমার সাথে থাকুন। বাবা রে, দেখুন, হ্যালো গাইস, দেখুন আমার মাছের মাথা দিয়ে আমার প্লেটটাই ভরে গেছে। আমার প্লেটটা যে ছোট, মাথাটাই তো বড়। মাছটিকে একটু দেখান, সেই স্বাদ। মাছটি খেতে অনেক মজা। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।